সবাইকে জানাই শুভ মহালয়া। তো আমি মহালয়ার দিন কিন্তু অনেক ভাবনা চিন্তা করার পরে কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করতে বসেছি, কারণ পুজো তো চলেই এলো আর একদিন, মানে কাল থেকে প্রথমা শুরু হয়ে যাবে। তো আর এই যে দেখো এখন কিন্তু মেয়েও আমার সঙ্গে হাতে হাতে কাজ করে দিচ্ছে, কারণ ও আজকে স্কুল ছুটি, যেহেতু আজকে গান্ধী জয়ন্তী সেই কারণে, না তো ওর এক্সাম চলছিল। আর ওই যে দেখো কেমন ছটপট করে কেমন কাজ করছে, এক এক সময় তো কিছুই করে না। আমি বললাম যে চল এগুলো আমাকে ওইখানে দিয়ে দে, তো ও দেখছি এসে সুন্দর করে কাজ করে দিচ্ছে ও। আর দেখো এইটুকু বাচ্চাকে কি বলবো বলো, ও নিজের মতো করে যতটুকু করছে, আর করার থেকে বেশি মানে বিগড়ায় ভালো বেশি করে আরও, কারণ আমার মাথা আরও বেশি খারাপ করে দেয় ও যখন কাজ করে। তো ফ্রিজটা না অনেক ভাবনা চিন্তা করার পরেই হাত দিলাম, কারণ আমি একটুও সময় কুলিয়ে উঠতে পারছিলাম না যে পরিষ্কার করব। আর প্রায় এক মাস তো হয়েই গেল আমি এই ঘরে এসেছি, কিন্তু মাঝখানে একবার মাত্র পরিষ্কার করার টাইম পেয়েছিলাম, তারপরে আর হয়নি সময়, কারণ যেহেতু এখন সেলাইয়ের চাপটা আছে সেই কারণে। চলো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি আমি ফ্রিজটাকে কীভাবে গুছিয়ে রাখলাম। চলো বাই।